হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো সবাই? তোমাদের ভাই তোমাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখবা, ভিডিওটি লাইক করবা এবং কমেন্টে তোমার সুন্দর নামটি লিখে যাবা। আশা করি সবাই ভিডিওটি লাইক করবা, যেহেতু আমি এখন থেকে কন্টিনিউ ভিডিও দিয়ে যাই। স্ক্রিনে এই মেয়ের ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে তোমরা যোগাযোগ করে বিয়ার শাদির বিষয়ে কথা বলতে পারো। তো যারা যারা বিয়ে করতে ইচ্ছুক ফ্যামিলিগতভাবে এই নাম্বারে ফোন দিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করে দেখতে পারো। আর সরাসরি দেখা না করে কোনো প্রকারের টাকা পয়সার লেনদেন তোমরা করবে না, করে যদি ক্ষতিগ্রস্ত হও আমাদের এই চ্যানেলে কর্তৃপক্ষ কোনো প্রকারের দায়ী থাকিবে না। ভিডিওটি এক্ষুনি লাইক দাও এবং কমেন্ট করো। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, যাতে পরবর্তীতে আমি এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে চলে যায় এবং তোমরা ভিডিওটি দেখতে পারো। তো ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবে। এখন থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।